নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি ওড়িশা football একাডেমিতে এবং super cup ফাইনালের জন্য কিন্তু জোর কদমে অনুশীলন চালাচ্ছে east bengal fc এবং সমর্থকদের জন্য বড় সুখবর হলো east bengal অনুশীলনে যোগ দিলেন দুই তারকা ফুটবলার Naorem Mahesh Singh ও lalchungnunga. ইতিমধ্যেই আপনারা সেই ছবি দেখতে পেয়েছেন এবং নিঃসন্দেহে নাওরেম এবং নুঙ্গার উপস্থিতিটা ইস্টবেঙ্গলকে অনেকটাই শক্তিশালী করে দেবে। তার একটাই কারণ, যেহেতু প্রতিপক্ষ ওড়িশা এফসি অত্যন্ত শক্তিশালী দল, এবারের super cup সহ আইএসএল, এএফসি কাপে একটা দুর্দান্ত পারফর্ম করে এসে ওড়িশা দল, সেখানে দাঁড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গলকে নিজেদের সেরা খেলাটা খেলতে হবে এবং নিজেদের দুই সেরা প্লেয়ারকে কিন্তু পেয়ে east bengal নিঃসন্দেহে অনেকটাই শক্তিশালী হলো এবং অনুশীলন নিঃসন্দেহে ক্লোজ ডোর ছিল, সেই কারণে আমরা অনুশীলনের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। কিন্তু যেটুকু আমরা দেখতে পেলাম যে নাওরেম প্রথমেই সবার আগে এসে তিনি কিন্তু মাঠে দৌড়াদৌড়ি শুরু করেছেন, ওয়েদারের সাথে অ্যাকাস্টমড হতে সাহায্য করেছে Naorem Mahesh Singh এবং সন্ধ্যে 7:30টায় যেটা ফাইনালের যে সময়, সেই সময়টাতেই কিন্তু অনুশীলন করছে আজকে east bengal এবং নাওরেম সেই ভুবনেশ্বরের আবহাওয়ার সাথে মানিয়ে নিতে কিন্তু শুরুতেই একেবারে চলে এসছে না অনুশীলন করতে। প্রথমেই দৌড়াদৌড়ি, কিছু স্প্রিন্ট করার পর তারপরেই দলের সাথে অনুশীলন করেছে এবং lalchungnunga তিনি একটু পরে আসেন, তিনি একটু পরে অনুশীলনে ঢোকেন এবং তিনিও কিন্তু এভাবেই ওয়েদারের সাথে কিন্তু অ্যাকাস্টমড হন এবং খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা আসবে, তাহলে ফাইনালে কি কার্লেস কুয়াদ্রাত নিজের উইনিং কম্বিনেশন ভেঙে lalchungnunga এবং Naorem Mahesh সিংকে কি প্রথম একাদশে ঢোকাবেন? সেটাই এখন মূল প্রশ্ন। কাদের জায়গায় এই দুজন তারকা ফুটবলারকে রাখবেন কুয়াদ্রাত এবং নইলে কি তাদেরকে পরিবর্তন হিসেবে ব্যবহার করা হবে? উত্তরে অপেক্ষায় রয়েছি আমরা সকলেই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।